নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টুর সঙ্গে রয়েছে আমি বিনয়। সিভিক ভলান্টিয়ার্সদের জন্য একটা খুব জরুরি ঘোষণা খুব শীঘ্রই প্রকাশিত হবে। সেটা কী হবে সেটার ব্যাপারে আজকে আলোচনা করব। আজকে যেটা জানতে পারলাম, ডিসেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যেই একটা খুব সুখবর আসবে। তার আগে একটা জিনিস জানাতে চাই, আপনারা যারা এবার ডাব্লিউবিপি দিবেন, যদি আপনাদের কাস্ট সার্টিফিকেটের কোনো গোলমাল হয়ে থাকে সেটা কিন্তু কারেকশন করে এসডিও অফিস থেকে নিয়ে আসবেন, এনে বাড়িতে রাখবেন। কেউ যদি আধার কার্ড হারিয়ে যায় তাহলে একটা ডুপ্লিকেট আধার কার্ড বা পিভিসি কার্ড অর্ডার করে দিবেন। তার কারণ হচ্ছে পরীক্ষার দশ দিনের মাথায় কিন্তু আপনাদের শারীরিক সক্ষমতার জন্য ডাকা হবে, আর সেখানে কিন্তু এইসব ডকুমেন্টসগুলি লাগবে। খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্টটা হতে চলেছে। অতএব যাই হোক দর্শক, এই যে আপনারা মেসেজটা দেখছেন, এই মেসেজটার জন্য আজকের ভিডিওটা বানানো। এটা হচ্ছে একটা ট্রেনিংয়ের মেসেজ, আর এই ট্রেনিংয়ের মেসেজটা এবার কিন্তু ট্রেনিংটা ট্রেনিংয়ে চলা চলাকালীন আপনাদের কিন্তু ডিউটিও করতে হবে এবং স্পেশাল এটা কিন্তু অর্ডার। আর এর থেকে বোঝা যাচ্ছে যে এই ট্রেনিংটা ডিসেম্বরের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে এবং তারপরেই কিন্তু আপনাদের একটা মোটা অঙ্কের রেমুনারেশন হতে চলেছে। অতএব যে সকল সিভিক এবং ভিলেজ পুলিশ এবং এনভিএফ পরীক্ষা দিয়ে ডাব্লিউবিপি হবে তাদের জন্য একটা যেরকম খুশির খবর রয়েছে, আর যারা হবে না তাদের জন্য কিন্তু একটা খুশির খবর রয়েছে। ডিসেম্বরের থেকে আবার বলছি, ডিসেম্বরের মাসেই আপনাদের একটা রেমুনারেশন বাড়ার ঘোষণা হতে চলেছে, যেটা আমি সিক্রেট খবর পেয়েছি। আর কত বাড়াবে সেটার ব্যাপারে একটা ভিডিও আমি এর পরে বানাবো, আপনারা অবশ্যই জেনে নেবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন রয়েছেন যদি আপনারা এই ধরনের আপডেট পেতে চান, যেরকম নতুন সিভিক ভলেন্টিয়ার কবে রিক্রুটমেন্ট হবে এবং টেম্পোরারি হোমগার্ড কবে নেওয়া হবে। টেম্পোরারি হোমগার্ডরা অনেকে আমাকে মেসেজ করে থাকে যে আমরা এখনও বেতন পাইনি, কবে পাবো। হ্যাঁ, আপনাদের কিন্তু বিল প্রিপেয়ার্ড হচ্ছে, কয়েকদিনের মধ্যে আপনারাও বিল পেয়ে যাবেন। আপনারা খুব একটা বেশি হয়তো পাবেন না, পাঁচ ছয় হাজার সামথিং কিছু পেয়ে থাকবেন। তো যাই হোক, ওটারও ব্যাপারে একটা ভিডিও বানাবো। তো কোনো যদি টেম্পোরারি হোমগার্ড হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, আপনাদের ব্যাপারেও কিন্তু আমি আপডেট দিয়ে থাকব। তো যাই হোক, তো এটাই বলার কথা ছিল। আর যে সকল সিভিক, ভিলেজ পুলিশ এবং এনভিএফ ভাই বন্ধুরা আছে যারা ডাব্লিউবিপি দিবে, তাদেরও জ্ঞান যথেষ্ট আছে, এত কিছু বলার দরকার নেই। কি কি নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে সবাই জানা আছে। তবে এইটুকু বলবো, কোনো ডকুমেন্টস যদি ঘাটতি থাকে, হ্যাঁ, সেটা কিন্তু আগে ভাগেই জোগাড় করে রাখবেন। তার কারণ হচ্ছে না হলে সব কিছু করার পরেও কিন্তু আপনার চাকরিটা হচ্ছে না। ঠিক আছে, এবার কিন্তু সামনে ভোট, যার কারণে সিভিক ভলেন্টিয়ার্সদেরও রয়েছে একটা গুড অপরচুনিটি সিভিক থেকে কনস্টেবল হওয়ার। এবং যে সকল সিভিকরা আনফিট আছে, হবে না যে সিভিক থেকে কনস্টেবল, তাদেরও কিন্তু একটা রেমুনারেশন ভালো জায়গায় পৌঁছাবে। তো কত হবে না হবে বিস্তারিত জানতে চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ সবাইকে।